আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ঝাঁকে ঝাঁকে গাজায় ঢুকছে তুর্কি বাহিনী। আরও জানিয়ে দিব, ট্রাম্পকে পাত্তাই দিল না ইরান। এরপর থাকছে তালেবানের দুইশো শতাধিক যোদ্ধাকে হত্যার দাবি পাকিস্তানের। এবং সর্বশেষ থাকছে পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন আফগানিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ঝাঁকে ঝাঁকে গাজায় ঢুকছে তুর্কি বাহিনী। পবিত্র ভূখণ্ড আজ ধ্বংসস্তূপ, নেই কোনো অবকাঠামো, চোখে পড়ে না শিশুদের দুরন্ত পড়া। ফিলিস্তিনের গাজায় এতটাই ভয়াবহ আগ্রাসন চালিয়েছে দখলদার ইসরায়েল, এখানে যেন আর কোনো কিছুরই অস্তিত্বই টিকে নেই। তবে শান্তি চুক্তির প্রথম ধাপের পর ফিলিস্তিনের জন্য নতুন আশার সঞ্চার হয়েছে, আর তাকে আরও বাস্তবে রূপ দিতে গাজা উপত্যকায় আসতে পারে তুরস্কের মুসলিম বাহিনী। দখলদার সেনাদের হাতে নির্যাতিত গাজাবাসীর ঘরে শান্তি বজায় রাখতে অতন্ত্র প্রহরী হবে তুর্কি বাহিনী, আর মহান এই দায়িত্ব পালনে পুরোপুরি প্রস্তুত এরদোয়ানের সেনারা। বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি বজায় রাখতে আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। আর যুদ্ধবিরতি মেনে ফিলিস্তিনের গাজায় শান্তি বজায় রাখার জন্য তুরস্কের সেনাবাহিনী যে কোনো মিশনে অংশ নেবে। এ বিষয়ে আলোচনা করতে মিশরের শারম এল শেখে একটি দল পাঠিয়েছে তুর্কি বাহিনী। এই টাস্ক ফোর্সের অংশ হয়ে গাজা মিশনে যেতে প্রস্তুতি সম্পন্ন করেছে তুরস্কের সশস্ত্র বাহিনী। এর মাত্র একদিন আগেই এরদোয়ান গাজায় সেনা পাঠানোর ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিলেন। ফিলিস্তিনের শান্তি ফেরাতে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড গাজায় টাস্ক ফোর্সটি তৈরি করবে, যা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার বা সিএমসিসি নামে পরিচালিত হবে। সংস্থাটির কাজই হবে গাজায় নিরাপত্তা সহায়তা এবং মানবিক সাহায্য কার্যক্রম পরিচালনা করা। এছাড়া যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে ফোর্সটি। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, দখলকৃত অঞ্চলে দুইশো মার্কিন সেনা পাঠাবে ওয়াশিংটন। তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবেন, তবে তাদের কোনো সদস্যই পবিত্র সীমানায় হস্তক্ষেপ করতে পারবে না। এদিকে দীর্ঘ দুই বছর ধরে চলা গাজায় অবর্ণনীয় হামলা থামিয়েছে ইসরায়েল। মূলত আন্তর্জাতিক চাপ ও ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে নেতানিয়াহু সরকার। যদিও সরকারের এমন সিদ্ধান্তের ঘোর বিরোধী ছিলেন দখলদারদের দুই উগ্র ডানপন্থী মন্ত্রী স্মোট্রিচ ও বেনগাভির। যুদ্ধবিরতি কার্যক্রম শুরু হতেই গাজার ইয়েলো জোন থেকে সরে গেছে ইসরায়েলি সেনারা। অন্যদিকে বাহাত্তর ঘণ্টার মধ্যেই জীবিত বিশ বন্দীকে পরিবারের কাছে হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এমন পরিস্থিতিতে দীর্ঘ দুই বছর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে ফিলিস্তিনের নিরপরাধ ও নিরস্ত্র গাজাবাসী।
ট্রাম্পকে পাত্তাই দিল না ইরান। গোটা দুনিয়ায় আধিপত্য কায়েম করলেও কোনোভাবে ইরানকে বশে আনতে পারছে না আমেরিকা ও তার মিত্ররা। হুমকি ধামকিতে কাজ না হওয়ায় এখন তারা দিচ্ছেন নানা প্রলোভন। তবে শত প্রলোভনেও মাথা নত করছে না মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরান। এরই ধারাবাহিকতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে ট্রাম্পের প্রস্তাব উড়িয়ে দিয়েছে ইসলামী বিপ্লবের ইরান। ইসরায়েলের সঙ্গে কোনো পরিস্থিতিতেই ইরান সম্পর্ক স্বাভাবিক করবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। একই সঙ্গে পরমাণু চুক্তি আলোচনার জন্য যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পাশাপাশি মধ্যপ্রাচ্যে বৃহত্তর শান্তি প্রক্রিয়া শুরুর আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, মধ্যপ্রাচ্যের নতুন এক ইতিহাস তৈরি হবে, ইরানও এর অংশ হবে। যেসব দেশ আগে একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিল তারাও এখন সংলাপে যুক্ত হবে বলে মন্তব্য করেন তিনি। ইসরায়েল ইরান বৈরিতার দীর্ঘ ইতিহাস ভেঙে শান্তির বৃহত্তর কাঠামোতে একসঙ্গে আলোচনায় বসার সম্ভাবনা রয়েছে বলেও ইঙ্গিত দিয়েছেন। তবে মার্কিন প্রেসিডেন্টের এমন পরিকল্পনাকে অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শনিবার তিনি জানান, ইরান কখনও এমন একটি দখলদার রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না যারা শিশু হত্যার মতো জঘন্য অপকর্মে লিপ্ত থাকার পাশাপাশি গণহত্যা চালিয়েছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের দৃঢ়তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন আরাকাতসি। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের সঙ্গে নতুন করে পরমাণু চুক্তি আলোচনা শুরুর আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এক যৌথ বিবৃতিতে বলা হয়, ইউরোপ এমন এক সমঝোতায় পৌঁছাতে চায় যা স্থায়ী, যাচাইযোগ্য এবং নিশ্চিত করে যে ইরান কখনও পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না। তবে এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। স্থানীয় এক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি জানান, যুক্তরাষ্ট্র যদি একটি ন্যায়সঙ্গত পারমাণু চুক্তিতে আগ্রহ দেখায় তবে ইরানও সম্মতি জানাতে পিছু হাঁটবে না। আমেরিকার প্রস্তাবে রাজি না হয় খামেনি প্রশাসনের উপর বিরক্ত ট্রাম্প। এরই মধ্যে ইরানের জ্বালানি রপ্তানি নেটওয়ার্ক ভেঙে দিতে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে আমেরিকা। দেশটির পেট্রোলিয়াম ও তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস রপ্তানিতে সহায়তার অভিযোগে পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান, ব্যক্তি ও জাহাজকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে।
তালেবানের দুই শতাধিক যোদ্ধাকে হত্যার দাবি পাকিস্তানের। মুহুর্মুহুর ভারী গোলাবর্ষণে কেঁপে উঠছে সীমান্ত এলাকা। এভাবেই রাতভর চলে ভয়ঙ্কর লড়াই। পাকিস্তান ও আফগানিস্তান বাহিনী হঠাৎ এভাবেই মুখোমুখি লড়াই জড়িয়ে পড়লে সীমান্তে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের স্থলবেষ্টিত সীমান্ত রয়েছে প্রায় দু হাজার কিলোমিটার। সম্প্রতি রাজধানী কাবুলে বিমান হামলার জবাবে রোববার রাতে পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোই প্রতিশোধমূলক হামলা চালিয়েছে আফগানিস্তান। এতে অর্ধ শতাধিক পাক সেনা নিহতের দাবি করেছেন আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। তাৎক্ষণিক জবাব দেয় পাকিস্তান সীমান্ত রক্ষী বাহিনীও। কয়েকটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা পোস্ট দখল নেয়ার দাবি করেছে ইসলামাবাদ। পাল্টাপাল্টি লড়াইয়ে দুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতির খবর সামনে আসছে। এখানেই শেষ নয়, পাকিস্তান প্রতিশোধ নিতে পারে সেই সংখ্যা থেকে সীমান্তে ভারী ট্যাঙ্ক, কামান ও যোদ্ধাদের মোতায়েন করছে তালেবান সরকার। এই অবস্থায় পাক ও আফগান বাহিনী সংঘর্ষের পর রোববার সীমান্ত পোস্টগুলো বন্ধ করে দিয়েছে শাহবাজ শেহবাজ সরকার।
আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের প্রধান দুই সীমান্ত পথ তোরখাম ও চামান বন্ধ রয়েছে। আফগান সরকারের এমন হামলাকে অগ্রহণযোগ্য ও উস্কানি আখ্যা দিয়ে উপযুক্ত জবাব দেওয়ার হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারুর অভিযোগ, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যখন ভারত সফরে, তখনই পাকিস্তান ভূখণ্ডে ক্ষিপ্রা হামলা চালিয়েছে কাবুল। সীমান্তে আর উত্তেজনা না বাড়িয়ে দুপক্ষকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছে ইরান, সৌদি আরব সহ আরও কয়েকটি দেশ। মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে তেহরান। এই অবস্থায় আফগানিস্তানের পক্ষ থেকে হামলা বন্ধের দাবি করে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চেয়েছে কাবুল। সীমান্তের সাধারণ মানুষকে লক্ষ্য করে হামলার দাবি প্রত্যাখ্যান করেন এই কূটনৈতিক।
পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন আফগানিস্তানের। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। রাতভর সীমান্তে অভিযান চালিয়ে আটান্ন পাক সেনাকে হত্যা এবং পঁচিশটি ঘাঁটি দখল করার দাবি জানিয়েছে তালেবান প্রতিরক্ষা মন্ত্রণালয়। শুধু তাই নয়, আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন, অভিযানে ত্রিশ জন পাকিস্তানি সেনাও আহত হয়েছে। আর রোববার দেশটির সংবাদ মাধ্যম টোলো নিউজ জানায়, আফগানিস্তানের সেনাবাহিনী পাকিস্তান সীমান্তবর্তী কোনার প্রদেশে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন শুরু করেছে। জবিউল্লাহ জানায়, আফগান বাহিনী এখন দেশের সব সরকারি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রেখেছে এবং পাকিস্তানি বাহিনীর অবৈধ কার্যকলাপ প্রতিরোধ করা হয়েছে। তবে এসব দাবি নিয়ে এখনও পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। অন্যদিকে তালেবান সরকার অভিযোগ করেছে, পাকিস্তান কয়েকদিন আগে আফগান আকাশসীমা লঙ্ঘন করে সীমান্তবর্তী একটি বাজারে বোমা হামলা চালায়। তারই প্রতিশোধ হিসেবে এ অভিযান চালানো হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসেন নাকভি তালেবান বাহিনীর হামলাকে বিনা উস্কানির আক্রমণ হিসেবে আখ্যা দিয়ে বলেন, এতে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রতিটি ইটের বদলে পাথর ছুড়বে পাকিস্তান।